নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বাজে এখন ঘড়িতে 6:30। আমি উঠে পড়েছি, ওর বাবাও উঠে পড়েছে, তবে মেয়েটাও উঠে পড়েছে কিন্তু বিছানায় আছে। ওকে এখনও বিছানা থেকে নামাইনি, কারণ ওর একটু ঠান্ডার প্রবলেম আছে আর সকালবেলা বৃষ্টি হচ্ছিল, সেজন্য বললাম তুই শুয়ে থাক, তারপরে তোকে উঠিয়ে বা ওকে ব্রাশ টাশ করিয়ে দিব আর একটু পড়াবো। আর জানেন তো, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরনো, ব্রিটিশ আমলের। আমাদের এই চা বাগান, ভারতবর্ষে যে চা এসেছে, তো সেটা তো ব্রিটিশদের হাত ধরে এসেছে প্রথমে। তো এই ঘরগুলো তখনকারই হয়তো বানানো, আমিও সঠিক সেটা বলতে পারবো না কখনের বানানো, কিন্তু সবাই বলে যে ঘরগুলো ব্রিটিশ আমলের অনেক পুরনো। দেখতে নতুন লাগছে, কারণ এখানে যে কত রঙের প্রলেপ পড়েছে আমিও জানি না। প্রতি বছরই রং করে সুন্দর করে দেওয়া হয়, কিন্তু অনেক পুরনো। আর যে ঘরের চালটা আছে না, ওটা হলো মাটির টিন। আর চালের উপরে যে কত বড় বড় গাছ হয়েছে কি আর বলবো, অনেক বড় বড় গাছ ঘাস হয়ে গিয়েছে। তাই ঘরটাও না ঠান্ডা থাকে। গরমের সময় তো অনেকটাই আরাম, কিন্তু ঠান্ডার সময় না একটু ঠান্ডা বেশিই লাগে। তবে হ্যাঁ, ভালো, এখানের ওয়েদার ভালো, খুব সুন্দর আবহাওয়া, থাকতেও ভালো লাগে, ধুলোবালিতে একদমই নেই, খুবই ভালো লাগে। আর এই যে দেখুন, সকালবেলা একটাই তো কাজ, মেয়ের জন্য টিফিন বানানো, তাই টিফিনটা বানিয়ে নিলাম।
State bank.
আমার পার্সোনাল এটা তোমার স্টেট ব্যাংকের কার্ড দিছো এটা।
বাবা, দেখতেই পাচ্ছি না আমি।
আর একটু মাথা নেবে।
আর এই যে মেয়েটা চলে গেল স্কুলে। আর চলুন আমরা যাই ঘরে। আর জানেন তো, এই যে মেয়েটা স্কুলে চলে গেল, একটু সময় ফাঁকা পেয়েছি নিজের জন্য। তো চলুন ঘরে গিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আর দেখেছেন ঘরটাকে কীরকম করে রেখেছে, মানে স্কুলে যাওয়ার আগে আমি বললাম ওকে যে তুই একটু বই নিয়ে বস, এই যে বই নিয়ে বসেছে, যত খেলনামাটি সব বিছানার উপর রেখে দিয়েছে। তো আমিও ভাবলাম ঠিকই আছে, একটু খেলে টেলে যাক, মনটা ফ্রেশ হবে, মানে দিমাগটা কাজ করবে স্কুলে গিয়ে। আর এই যে দেখুন বিছানাটাও উঠিয়ে নিয়েছি। আর চলুন যেটা বলেছিলাম আপনাদের দেখাবো, এই যে এটা দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো তো অনেককেই অনেক কিছু দিতে হয়, নিজের সাধ্য মতো চেষ্টা করি অনেককে অনেক কিছু দেওয়ার, সবাইকে সবার মন রাখার, কারণ আপনজনকে কিছু না দিয়ে না নিজের পড়তে ভালো লাগে না। দুর্গাপূজার উৎসব আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সবাইকে একটা কিছু ছোটোখাটো যেরকমই পারি দিয়ে দিয়ে যদি মানে দিতে পারি, তাহলে দেখবেন মনটাও ভালো থাকে, নিজেরও পড়তে ভালো লাগে। তাই একটু একটু করে এই কেনাকাটাটা শুরু করলাম। তো এখানে দেখুন মেয়ের জন্যই আগে শুরু করেছি।
তো মেয়েকে একটা চুড়িদার কিনে দিয়েছি, আর এটা ভাবছি ওকে অষ্টমী পূজার দিন অঞ্জলি দেওয়ার জন্যই পরাবো। আর আমিও একটা ড্রেস কিনেছি, এই যে এটা আমার জন্য কিনেছি। আর জানেন তো, সুতি কাপড় দেখে কিনেছি, কটন কাপড় লেখা ছিল, কিন্তু কটন না, মানে পুরোটা পিওর কটন না। তবে হ্যাঁ, কাপড়টা আছে, ভালো আছে, পরে আরাম আছে, একটু মানে নরম আর কি, সেই কড়কড়া ভাবটা নেই, ভালো লাগে পরে। আর ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এই যে ভালো লাগছে কিন্তু, সাইড দিয়ে একটু বাঁধানোর সিস্টেম আছে, আর দুই সাইডে তো আপনারা দেখতে পাচ্ছেন কাস্ট করাটা একটু বেশি, মাঝখানে একটু কম। আর ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা আমার খুব ভালো লেগেছে জানেন তো। আর জানেনই তো, মধ্যবিত্ত সংসারে সবার শখ আহ্লাদ পূরণ করা আমাদের সাধ্যের বাইরে হয়ে পড়ে। তবে হ্যাঁ, সংসারী মানুষ সংসার থেকে যাই একটু মাসের শেষে জমাতে পারি সেটা দিয়েই টুকটুক করে কেনাকাটি করার চেষ্টা করছি। দেখি সবার মনে হাসি ফোটাতে পারি কি পারি না। সবাই খুশি, তাহলে দেখবেন আপনিও খুশি। এত তাড়াতাড়ি চলে আসলা, এত তাড়াতাড়ি চলে আসলা।
তোমার তাড়াতাড়ি লাগে, আমার রাস্তা আগায় না, তোমার তাড়াতাড়ি লাগে।
আর জানেন তো, আমার এই যে লোকটা, তার সব দিকে নজর, কোথায় কে কী করছে, কোথায় কে যাচ্ছে, বাড়ির মানুষগুলো কি করছে, আমি কি করছি, হ্যাঁ ঘরে কোন জিনিসটা নষ্ট হচ্ছে, কোন জিনিসটা নেই, আমার থেকে বেশি ও ভালো জানে। আমি সপ্তাহ শেষে, মাসের শেষে আমি বলতে পারি না যে তুমি বাজার করার জন্য এই সবজিটা বা আমাকে এই মশলাটা এনে দিও, ও কৌটা দেখে বলে দেয় আরে এটা তো নেই, লাগবে না এটা। তো সব দিকেই নজর, পর্দাটা কি ঘরের ঠিক আছে, হ্যাঁ দরজার কি ছিটকানি লাগিয়েছো, লাইটটা কেন অফ করো নাই সকালবেলা, লাইটটা জ্বলছে বেকার। তো এরকম সব দিকেই নজর, মানে সব দিকে নজর রাখতে গিয়ে নিজে বেনজরই হয়ে যাচ্ছে। তো ওই হলো ব্যাপার। তবে হ্যাঁ, আমি ওর সমস্যাটা একটু দূর করার চেষ্টা করতে পারি, করার চেষ্টা করি, কিন্তু না পেরে উঠি না। তো ওই যে স্কুলে নিয়ে যাওয়াটা, আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি মেয়েটাকে যেন আমি নিয়ে যাই, সেই দিকটা যেন তার নজর না রাখতে লাগে, কিন্তু না আমি পেরে উঠি না, চেষ্টাই জাস্ট করি। কেমন করে পারবো বলুন, কোথায় পাবো টোটো, কোথায় পাবো গাড়ি, কোথায় কী পাবো, ওগুলোর জন্য ওকেই ফোন করতে হয় যে একটা টোটো পাঠিয়ে দাও তো। সে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকে, টোটো পায়, তারপর ওইদিকে পাঠিয়ে দেয়, তারপরে আমাকে নিয়ে যেতে লাগে। তো আমি ভাবি এর থেকে ভালো তুমিই নিয়ে যাও। তো ওকে কিছুই না, আমার সেই ছোটোবেলা সেই বাবার কথা মনে পড়ে ওকে দেখলে পরে। আমার বাবাও সেম ছিল এরকমই, বাড়ি আসলে পরে এটা কেন এখানে পড়ে আছে, উঠানে নষ্ট হচ্ছে জিনিসটা, তোরা চোখে দেখিস না, এরকম করতো। মাকে ধাওয়া দিত, হ্যাঁ গরুটা বেমড়াচ্ছে, ছাগলটা এসে করছে, খাওয়া দিস নাই, হ্যাঁ জল দিস নাই, কেন এরকম। তো ওইটাও না, মানে আমার বাবার ইসেটা আমি ওর মধ্যেও দেখতে পাই। তো সব দিকেই নজর করতে করতে নিজে বেনজরি হয়ে যাচ্ছে। আর জানেন তো, ওই যে মাছ নিয়ে এসেছিলো স্কুলে যাওয়ার পথে, মেয়েটাকে নামিয়ে দিয়ে আসার সময় একটু মাছ নিয়ে এসেছে। আগে রবিবারে তো বাজার করা হয়নি, তো সেই জন্য ভাবলো যে সারা রবিবার না খেয়ে থাকবো মাছ মাংস, তাই একটু নিয়ে এসেছে।
আর আমি এই যে মাছ টাছটা ধুয়ে না সবজিগুলো কেটে নিয়েছি। একটু মাছের তেল ছিল, মাছের তেল খেতে না আমরা সবাই ভীষণ ভালোবাসি, তবে এখানে মাছটা যেহেতু ভালো পাওয়া যায় না সেই জন্য মাছের তেলটাও ভালো পাওয়া যায় না। তবে একটু আমি মানে নিয়ে এসেছিলো, বের করেছি কোনো রকম পরিষ্কার করে। আর এই যে কারকোল আলু দিয়ে মাছের ঝোল বানাবো, বটবটিগুলা দিয়ে একটু বাটা বানাবো, আর বেগুন দিয়ে মাছের তেল বানাবো। এই রান্নাটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখুন মাছটাও ভেজে নিচ্ছি, আর এই যেখানে ঝোলটাও একসঙ্গে দুটো বসিয়ে দিয়েছি। মানে দুটো চুলায় যদি একসঙ্গে বসিয়ে দেই তাহলে গ্যাসটাও একটু সঞ্চয় হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো সেই পদ্ধতিটাই আমি ব্যবহার করি। দুটো কড়াই যেহেতু আছে তাই দুটো চুলাই বসিয়ে দিয়েছি। আর জানেন এই যে এই কড়াইটা দেখতে পাচ্ছেন কত বছরের পুরনো। আমার বরকে, ছেলেদেরকে তো লক্ষ্মী বলতে নেই, তবে হ্যাঁ মেয়েদের থেকে না ও বেশি লক্ষ্মী। কমসে কম এই কড়াইটা 10 থেকে 11 বছর পুরনো, এখনও সেরকমভাবেই চলছে। তবে হ্যাঁ একটু পাতলা হয়ে গিয়েছে, একটু গরম মানে কড়াই বেশি গরম হলে পরেই না কড়াইয়ে ধরে যায় ওটাই। আর এই যে দেখুন তাড়াতাড়ি করে রান্নাটাও করে ফেললাম। এই যে বেগুন দিয়ে মাছের তেল, আর কালকের একটা ডিম সিদ্ধ ছিল, খাওয়া হয়নি তাই ওকে হাফ দিলাম আর আমার জন্য হাফ রেখে দিলাম। মেয়েকে দিব না, মেয়েকে ডিম খাওয়াবো না। আর এই যে আমার মেয়েটা স্কুল থেকে চলে এসেছে আর এখানে বসেছে খেলার জন্য। আর আমি দেখুন স্নান টান করে পুজোটাও দিয়ে নিচ্ছি, ঘরে দিয়ে দিয়েছি। আর এই যে তুলসী গাছে একটু জল ঢেলে দিয়েছি। আর আমার এই যে একটা ছোট্ট উঠান, উঠানটাকে আমি পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমি এখানেই থাকি, এখানেই থাকবো, জানি না কতদিন থাকবো সে জানি না, তবে যতদিনই থাকি নিজের মতো করে আমি এটাকে সাজিয়ে নিব। আমার না গ্রাম ভীষণ ভালো লাগে। গ্রামে যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, লেখাপড়া সব কিছুই আমার গ্রামে, তাই গ্রামটাকে না কখনোই ভুলতে পারি না। গ্রাম আমার ভীষণ ভালো লাগে, তাই আমার ইচ্ছা যেন গ্রামের মতো করে এই জায়গাটাকে একটু ছোট্ট মানে ফুলের গাছ, একটু পায়রা বা এরকম কোনো কিছু দিয়ে সাজিয়ে নেওয়ার। তবে চেষ্টা করছি একদিন আমি করেই ছাড়বো। এটা আমার মানে আমি নিজেকে নিজের কাছে প্রমিস করেছি যে আমি একদিন করেই ছাড়বো। আর এই যে দেখুন পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করে নিব। ওর বাবাও চলে এসেছে, এখন বাজে 3:30। সেই যে সকালবেলা খেয়ে গিয়েছিল, আর এই যে এখন আসলো, স্নান টান করে খাবে। আর চলুন তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন অবশ্যই, আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, কারণ আপনাদের একটা কমেন্ট আমার অনেক সাহায্য করে। তো চলুন।